আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো পাহাড় নিয়ে। পাহাড়, পাহাড়, পাহাড় বেশ কিছুদিন ধরে আলোচিত, সমালোচিত এবং সোশ্যাল মিডিয়া সহ এবং সমতল পাহাড় সব জায়গায় একটি শব্দ ঘুরপাক খাচ্ছে, পাহাড়। আরও কিছু শব্দ ঘুরপাক খাচ্ছে, যেমন উপজাতি, আদিবাসী, বাঙালি, বাংলাদেশি সহ বেশ কিছু ওয়ার্ড আমরা শুনতে পাচ্ছি এবং যেগুলো খুবই সমালোচিত। আসলে মূলত চট্টগ্রাম খাগড়াছড়ির দীঘিনালায় একটি ঘটনাকে উপত্যগতভাবে এবং সেই ঘটনা ঘিরেই মূলত আজকের ভিডিও, বা কারা নিজেদেরকে পাহাড়ি দাবি করতেছে এবং কি নিয়ে তৈরি হচ্ছে আলোচনা সমালোচনা, চলুন জেনে নিই আমরা আজকে। আমার পক্ষে যতটুকু সম্ভব ব্যাখ্যা করার এই ভিডিওর মাধ্যমে তা ব্যাখ্যা করার চেষ্টা করব। তো মূলত এখন কথা হচ্ছে, কিছুদিন আগে দেখলাম একটি ভিডিওতে কন্টেন্ট ক্রিয়েটর কাফি এবং পাহাড়ি একজন content creator S Bikash blogger নামে একজন কন্টেন্ট ক্রিয়েটর, তাদের যে ভিডিও আছে ওই ভিডিও দেখে আমি বুঝলাম মূলত কাফি ভিডিও, কাফি ভাই যে ছিল তার ভিডিও দেখে বোঝা গেল যে তিনি মূলত দাবি করতেছে যে বাংলাদেশের আয়তনের ভিতরে, বাংলাদেশের বর্গমাইলের ভিতরে যারা বসবাস করে তারা সবাই বাঙালি। তার বিপরীতে বা তার রিপ্লাই ভিডিও বলা যায় এস বিকাশ ব্লগার দাবি করেন যে না, বাংলাদেশের বর্গমাইলের ভিতরে অবস্থানকৃত সকল মানুষ বাঙালি না, তারা নিজেদেরকে আদিবাসী দাবি করতেছে এবং তারা চাচ্ছে এবং তারা বলতে চাচ্ছে তারা নিজেদেরকে দাবি করতেছে আদিবাসী। কিন্তু বাংলাদেশে কি আসলে আদিবাসী রয়েছে? উইকিপিডিয়ার তথ্য অনুযায়ী বাংলাদেশে মোট 50টি উপজাতি রয়েছে। উপজাতির সংখ্যা হলো যে 16,50,478 জন, সমগ্র জনগোষ্ঠীর 0.99%, যারা চট্টগ্রাম এবং সিলেট সহ যেসব অঞ্চলগুলোতে পাহাড়ি অঞ্চল, সেই সব অঞ্চলগুলোতে বসবাস করে। এখন মূলত কথা হচ্ছে পাহাড়ি যারা আছে, যারা নিজেদেরকে আদিবাসী দাবি করতেছে, তাদের কিছু দাবি দাবা হলো যে পাহাড় থেকে সেনা হটাও এবং বাঙালিও নাকি হটাও। তো এখন ভাই আমি আপনাদের কাছে প্রশ্ন করতেছি, যদি আপনারা শান্তিপূর্ণভাবে আপনাদের অধিকার চান বা ন্যায্য দাবি দাবি করেন, অবশ্যই আমি আপনাদের পক্ষে আছি, অবশ্যই আমি আপনাদের পক্ষ থাকব যতক্ষণ পর্যন্ত আপনি একজন বাংলাদেশি। আমি বলতেছি না আপনাকে বাঙালি হতে হবে, যেহেতু আপনারা নিজেদেরকে আদিবাসী দাবি করতেছেন, কিন্তু আসলেই আদিবাসী বলতে বাংলাদেশে হয়তোবা কেউ নাই, যদি থেকে থাকে তাহলেই বাঙালিরাই আদিবাসী।
200-300 বছর আগ থেকে যদি কেউ আসে, কলম্বিয়া বলেন, তারপর হলো যে ত্রিপুরা থেকে যদি কেউ এসে বাংলাদেশে অবস্থান করে, তারা কখনো আদিবাসী হয় না। তাই যদি বাংলাদেশের আদিবাসী কেউ হয়ে থাকে, তারাই বাঙালিরাই আদিবাসী বাংলা। তো এখন মূলত কথা হচ্ছে, যতক্ষণ পর্যন্ত আপনি একজন বাংলাদেশি, আপনি যতক্ষণ পর্যন্ত একজন জনগণ, একজন নাগরিক হিসাবে আপনার দাবি দাওয়াগুলো সুন্দরভাবে উপস্থাপন করবেন একজন বাংলাদেশি হিসাবে, ততক্ষণ পর্যন্ত আমি আপনার পক্ষে আছি। কিন্তু যখনই আপনি বাংলাদেশি না হয়ে বাংলাদেশের বিপক্ষে, এবং যদিও এটি সঠিক তথ্য কিনা যায় না, অনেকে দাবি করতেছেন যে তারা আসলে আলাদা কোনো রাজ্য চায় না, যদি তথ্য সঠিক হয়ে থাকে তাহলে আমি আপনাদের বিপক্ষে অবশ্যই দাঁড়াবো, because আগে আমার দেশ, কারণ আমি বাঙালি। এখন মূলত কথা হচ্ছে, পাহাড়ে সেনা হটাও যে কথাটি আপনারা বলতেছেন, সেটি কিছু পজিটিভ দিকও আছে, কিছু নেগেটিভ দিকও আছে আপনাদের মতামত অনুযায়ী। তাই এখন পজিটিভ দিকগুলো হলো, যেমন পাহাড়ের যেখানে পাহাড় অবস্থিত সেখানে সাথে কিন্তু সীমান্ত অবস্থিত, সীমান্তের খুবই লাগাও পাহাড়গুলো, যেমন আপনি মিয়ানমার বলেন, তারপর এদিকে ইন্ডিয়া, ত্রিপুরা, এইগুলো মেঘালয়, এই সাইডগুলোতে কিন্তু পাহাড় অবস্থিত। এখন মূলত কথা হচ্ছে, যখন আপনি পাহাড় থেকে সেনা হটাও বলতেছে, যেমন রাঙামাটিতে যদি আমি পাহাড় থেকে আমরা সেনা হটাই নিয়ে ফেলে সরকার, বাংলাদেশ গণতান্ত্রিক বাংলাদেশের সরকার যদি পাহাড় থেকে সেনা তুলে ফেলে, তখন সেনা না তুলে যখন কুকিচিং নামক কিছু সন্ত্রাসী, কুকিচিং নামক কিছু দেশবিরোধী সন্ত্রাসী সংগঠনগুলো তৈরি হচ্ছে, যদি সেখান থেকে সেনা বা সেনাবাহিনী তুলে ফেলা হয়, তখন দেশের কি অবস্থা হবে? তখন আমাদের হাত থেকে পাহাড়গুলো চলে যাবে কিনা, বা বাংলাদেশকে একটি ঝুঁকিপূর্ণ দেশে পরিণত হবে কিনা, বা ঝুঁকির মধ্যে পড়বে কিনা, তখন কিন্তু আপনারও জীবন ঝুঁকির মধ্যে থাকবে, because আপনি ওইখানে বসবাস করতেছেন। একদিকে ভাবতে গেলে সেনাবাহিনী আপনাকেও কি প্রোটেক্ট করতেছে, আপনাকেও কি নিরাপত্তা দিচ্ছে। এখন আপনাদের অনেকের দাবি হলো যে এক প্যাকেট লবণ আনতে গেলেও সেনাবাহিনীর স্বাক্ষর লাগে। এখন যেহেতু আপনারা একটা পাহাড় অঞ্চলে বসবাস করেন, সেইখানতে তার উপর এটা বর্ডারের কাছাকাছি, একদিক দিয়ে দেখতে গেলে তাদের একটি দায়িত্বের মধ্যে পড়ে। কারণ বহিরাগত কেউ যদি দেশে ঢুকে অশৃঙ্খলভাবে কোনো কিছু করার চেষ্টা করে, এতে দেশের জনগণের বিপদের সম্মুখীন হবে এবং দেশের যে মানুষ আছে, সাধারণ মানুষ আছে, তারাও বিপদের সম্মুখীন হতে পারে। এখন আপনাদের কথা মতোই যদি আপনাদেরকে মনে করেন যে বলা হলো যে আপনারা স্বাধীনভাবে চলাফেরা করেন, আসলে কিন্তু আপনারা করতেছেন, হয়তোবা আপনারা আসা যাওয়ার ক্ষেত্রে যেমন আমি রাঙামাটির কথা বলি, যেমন রাঙামাটি থেকে মানিকছড়ির ওদিকে যত সম্ভব চেকপোস্ট থাকে, কয়েকটা চেকপোস্ট থাকে, ওইখান থেকে চেক করা হয় যে আসলে কোনো কিছু অবৈধভাবে মানে পাচার হচ্ছে কি না। সো সেটা তো স্বাভাবিক, তাই না? যেমন সেটা যেভাবে পাহাড় হয়ে থাকে, হয়তো পাহাড় একটু বেশি কিন্তু সমতলে একটু কম। যেমন বাংলা সমতলে আপনার বিভিন্ন রাস্তাঘাটে পুলিশ টহল থাকে, পুলিশ সন্দেহজনক কিছু পেলে তারা ওইটাকে ওই রাস্তাটাকে প্রতিটা গাড়ি চেক করে বা যেগুলোকে সন্দেহ মনে করে তা দাঁড় করিয়ে চেক করায়। তো সেইভাবে হয়তোবা পাহাড়ে একটু অস্ত্র সশস্ত্র সহ বিভিন্ন ধরনের অবৈধ জিনিস আচার পাচার হয়ে থাকে। পাচারকৃত জিনিসপত্র রুখে দেবার জন্য বা বাংলাদেশে যে সকল মানুষ আছে, এমনকি আপনিও, আপনি হয়তোবা বাঙালি হতে না পারেন, কিন্তু আপনি একজন বাংলাদেশি। কেন? আপনার এনআইডি কার্ডে কি আদিবাসী লেখা আছে? আপনার এনআইডি কার্ডে কি গণতান্ত্রিক উপজাতি সরকার লেখা আছে? আপনার এনআইডি কার্ডে কি পাহাড়ি সরকার লেখা আছে? লেখা নেই। আপনি একজন বাংলাদেশি, আপনার আইডি কার্ডে বাঙালি লেখা না থাকতে পারে, কিন্তু আপনার আইডি কার্ডে লেখা আছে গণতান্ত্রিক বাংলাদেশের সরকার। সো সেই অনুযায়ী আপনি একজন বাংলাদেশি। হয়তো আপনি আপনাকে দাবি করতে পারেন যে আপনি পাহাড়ি না, সরি, আপনি নিজেকে দাবি করতে পারেন আপনি বাঙালি না, আপনি পাহাড়ি, কিন্তু আপনার আইডি কার্ড যেটা আছে বা আপনি নিজেকে কখনো তো বাংলাদেশি ঊর্ধ্ব দাবি করতে পারবেন না, বাংলাদেশি ছাড়া নিজেকে দাবি করতে পারবেন না, কারণ আপনার ন্যাশনালিটি হচ্ছে কি বাংলাদেশি। তো আশা করছি আপনাদেরকে যতটুকু বোঝানো সম্ভব আমার দ্বারা, আমার ক্ষুদ্র জ্ঞান দ্বারা তা বোঝানোর চেষ্টা করছি। এবং আপনাদের যে দাবি দাবাগুলো আছে যদি আসলেই যুক্তিসঙ্গত হয়ে থাকে তাহলে আপনারা সুন্দর মোতাবেক উপস্থাপন করতে পারেন, লিপিবদ্ধভাবে, লিখিতভাবে।